পরদেশি পরদেশি জাহান্নামি তুই হইবি রে, হতিন লগে গেলে রে।
आए हो मेरी जिंदगी में तुम बहारुल बनके।
কি বাহারুল? বাহারুল কেডা রে?
হতিন রে তোর লাম্পা মাতার কেশ, দাঁতলা দাঁতের হাসি দিয়া জামাই করলি শেষ। হতিন রে।
আমি পারি না আর পারি না, হতিন কেন মরে না, আর যাইলে দেহে না, আমি পারি না আর পারি না।
শালার মাই জ্ঞানে জিনা হারাম করে দিছে। আমি এই কান্দা হইনা সেই কান্দা বাহারাম।
লাগ লাগ লাগিয়ে হারিয়া বাইরের রেডি ছুটবা, এডেরই আমি বেহরবাম।
হতিন সোনার সান কি মায়া লাগাইছত, তাবিজ কবজ কইরা আমার জামাই কাইরা আনিছস।
হতিন রে তুই খাঙ্কি মাগি রে, আমার জামাই তোর ঘরে যাইতে দিমু না। হতিন রে।
আমার প্রাণের স্বামী রে আমার কাছে আসরে, তোমারে না পাইলে আমি যাব যে মরে। আমার প্রাণের স্বামী রে আমার কাছে আসরে।
দেহ স্বামীরে কি বেটানে অত অত টানাটানি কি দরকার, আমার একবার মুখ দেখে তো যাই গিয়া।
आए हो मेरी जिंदगी में तुम बहारुल बनके।
কি বাহারুল? বাহারুল কেডা রে?
এটা মানে হতিনের লগে কাজা লাগে গান একটা বা করছি বানাইতাছি, তুমি বুঝছো না? বাহারুল মানে তুমি তোমার আর নাম ধরে ডাউন যে হতিনের সামনে এলিগা মানে বাহারুল দে কইলে আমার হি গান ইঙ্গিত দাও, হতিন হার মান তো মানতাছে না তো জিনিসটা।
পরদেশি পরদেশি জাহান্নামি তুই হইবি রে, হতিন লগে গেলে রে।
प्यार प्यार जुतारा दिल मारानी आके तुझे हम सुलझिरेंगे।
এই বালের বাসা তোমরারে পেতে চাই।
হারামজাদা, এই ভালোবাসা তোমরা রে পেতে চাই, এই দুটি চোখ যেন কিছু বলে যায়। মানে কি তোরা কাজে অরস করে যে বালা যে চাইতাছ সেটাই হইতাছ, সেও কাজে কে
না ভাবি, কাজেটা হইছে না, কাজে
না কাজে শেষ হয়েছে না, আরো লাগবার রইছে।
কাইতে কই শেষ হয়েছে? আরো রইছে, আধাটাই রইছে,
ওখানে শেষ না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলো মাইর দেশে মাতাইছে, কানিটা রয়ে গেছে, আরো বহুটা রইছে।
আরো কাজে করবে সোয়ালে উঠে হন নাস্তাই খাইছি না, কাজে লাগি উঠছে।
হনো
কাজে লাগে শেষ করে লই পরে।
যা।
তিনের কদর দিলি না, তুই তো হতিন মানুষ বালা না।
मैं तेरी बिल्ली तू मेरा बिल्ला, ও মেনু ক্যান্ডি ম্যাও ম্যাও।
আরে এটা গান তো চুলাচুলি লাগুন, চুলাচুলি লাগিয়া যে কোনো একজন তালাকুন, দরকার পড়লে দুই দুইজন হয়ে গেলে হইব, আমি লইয়া।
পালা কইলে তুই কেটে এক কামাম জানতা আমার বেটার কাজের মধ্যে তুই হামাইছ উঠে জানতা।
হ একশো দিন নাও।
আমরা চুরাচুরি লাগে বেড়াই করে তালাকের কথাই নকি পাইলো। হ্যাঁ, এটা কিরম কথা? এটা তো আমি শুনছি না।
হ
তোরা দুজনে কাজে লাগ বুঝছস, আমি টিহা দশ হাজার আনছিলাম রইকুল ভাই টানতে কই গিয়া শপিং করাম বাজার টাজার করাম, ওখান কাজে লাগতেছস শপিং করা ক্যান্সেল।
এ আল্লাহ, আমরা কই কাজে করছি? আল্লাহ বসা আমরা বলে কাজ করছি, আমরা আমরা হে তা কাজ করি কি
ইয়া আল্লাহ, কাজটা হেরম কিছু না, কাজটা হেরম কিছু না, মানে এটা কথার কথা দেখো।
কথার কথা দা বুঝাইছি, আমি কাজ করছি, আমরা গান দা বুঝাইছিলাম
হ্যাঁ কয়ে কত টেহাই কিবা মিলাইছুন? পাঁচ হাজার পাঁচ হাজার
ওই করে মিলাইছি।
হ্যাঁ দুজনে মিলাইছিলাম ওখান ক্যান্সেল।
দিন দেহ জামাই বলে যে শপিং করাইবো, কাই কাজে স্যার দেহ সমাপ্ত করো।
হ হ কাজে কিন্তু শেষ হচ্ছে না, মাইদা রইছে, এটা কিন্তু বাদে শেষ করুন দেবো, বরাবর রইছে।
হ কাজে কিন্তু বরাবর রয়েছে। ও হ হ হ হ আমরা কাজে থেকে নাই, আমরা বোনের
বেটার নাম দিত না, চলো
এ বাবা গা যাও।
আমরা দুইজন।
I I আমরা বা হইতাছি।